one hundred English word to sentence making.
Able অর্থ সক্ষম। এবল অর্থ সক্ষম। He is able to do the work. সে কাজটি করতে সক্ষম। He is able to do the work. সে কাজটি করতে সক্ষম। অ্যাবিলিটি অর্থ সামর্থ্য। অ্যাবিলিটি অর্থ সামর্থ্য। He has the ability to help the poor. He has the ability to help the poor. তার গরিবকে সাহায্য করার সামর্থ্য আছে। বাথ অর্থ গোসল। বাথ অর্থ গোসল। I take bath at seven A M. আমি সকাল সাতটায় গোসল করি। I take bath at seven A M. আমি সকাল সাতটায় গোসল করি। বিয়ার অর্থ বহন করা। বিয়ার অর্থ বহন করা। I can not bear such an insult. আমি এ ধরনের অপমান সহ্য করতে পারি না। I can not bear such an insult. আমি এ ধরনের অপমান সহ্য করতে পারি না। চুজ অর্থ পছন্দ করা। চুজ অর্থ পছন্দ করা। Choose the colour you like the best. আপনার সবচেয়ে প্রিয় রঙটি চয়েস করুন। Choose the colour you like the best. আপনার সবচেয়ে প্রিয় রঙটি চয়েস করুন। কমফোর্ট অর্থ আরাম। কমফোর্ট অর্থ আরাম। I feel comfort here. আমি এখানে আরাম অনুভব করছি। I feel comfort here. আমি এখানে আরাম অনুভব করছি। ডিসাইড অর্থ সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড অর্থ সিদ্ধান্ত নেওয়া। I decide to help the poor. আমি গরিবকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। I decide to help the poor. আমি গরিবকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। ডেভেলপ অর্থ উন্নত করা। ডেভেলপ অর্থ উন্নত করা। Try to develop your knowledge. Try to develop your knowledge. তোমার জ্ঞানকে উন্নত করার চেষ্টা করো। তোমার জ্ঞানকে উন্নত করার চেষ্টা করো। এনজয় অর্থ উপভোগ করা। এনজয় অর্থ উপভোগ করা। I always enjoy playing cricket. I always enjoy playing cricket. আমি সবসময় ক্রিকেট খেলা উপভোগ করি। আর্থ অর্থ পৃথিবী। আর্থ অর্থ পৃথিবী। We live on earth. We live on earth. আমরা পৃথিবীতে বাস করি। We live on earth. Fail অর্থ ব্যর্থ হওয়া। ফেইল অর্থ ব্যর্থ হওয়া। He failed in his final exam. He failed in his final exam. সে তার ফাইনাল পরীক্ষায় ফেল করেছে। He failed in his final exam. Free অর্থ মুক্ত। ফ্রি অর্থ মুক্ত। We are a free nation. আমরা স্বাধীন জাতি। We are a free nation. আমরা স্বাধীন জাতি। গ্রো অর্থ জন্মানো। গ্রো অর্থ জন্মানো। Farmers grow paddy. Farmers grow paddy. কৃষকরা ধান চাষ করে। Farmers grow paddy. কৃষকরা ধান চাষ করে। গ্রোথ অর্থ বৃদ্ধি। গ্রোথ অর্থ বৃদ্ধি। The growth rate of our population is very high. আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। The growth rate of our population is very high. আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক বেশি। রেট অর্থ হার, পপুলেশন অর্থ জনসংখ্যা।
Health অর্থ স্বাস্থ্য। হেলথ অর্থ স্বাস্থ্য। Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। ওয়েলথ অর্থ হচ্ছে ধন বা সম্পদ। হেলথি, হেলথি অর্থ স্বাস্থ্যবান। হেলথি অর্থ স্বাস্থ্যবান বা সুস্থ। Nirob is a healthy man. Nirob একজন সুস্থ মানুষ। Nirob is a healthy man. Nirob একজন সুস্থ মানুষ। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। Important. Money plays an important role in our life অর্থ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Money plays an important role in our life অর্থ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Money plays an important role in our life. Intelligent অর্থ বুদ্ধিমান। ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান। Salam is an intelligent boy. সালাম একজন বুদ্ধিমান ছেলে। Salam is an intelligent boy. সালাম একজন বুদ্ধিমান ছেলে। জয় অর্থ আনন্দ। জয় অর্থ আনন্দ। Her eyes were shining with joy. তার চোখ আনন্দে জ্বলজ্বল করছিল। Her eyes were shining with joy. তার চোখ আনন্দে জ্বলজ্বল করছিল। জয়ফুল অর্থ আনন্দপূর্ণ। জয়ফুল আনন্দপূর্ণ। She is a joyful mood. সে একটি আনন্দময় মেজাজে আছে। She is in a joyful mood. সে একটি আনন্দ। লুজ অর্থ হারানো। লুজ অর্থ হারানো। I have lose my pen. আমি আমার কলম হারিয়েছি। I have lose my pen. আমি আমার কলম হারিয়েছি। I have lose my pen. Loss অর্থ ক্ষতি। লস অর্থ ক্ষতি। His death is a great loss for the family. তার মৃত্যু পরিবারের জন্য একটি বিরাট ক্ষতি। His death is a great loss for the family. তার মৃত্যু পরিবারের জন্য এক বিরাট ক্ষতি। মাইন্ড অর্থ মনোযোগ দেওয়া অথবা মাইন্ড করা। মাইন্ড অর্থ মনোযোগ দেওয়া। Mind your own business. Mind your own business. আপনি আপনার কাজে মনোযোগ দিন। Mind your own business. আপনি আপনার কাজে মনোযোগ দিন। ম্যারি অর্থ বিবাহ করা। ম্যারি অর্থ বিবাহ করা। Are you married? আপনি কি বিবাহিত? Are you married? আপনি কি বিবাহিত? নিড অর্থ প্রয়োজন। নিড অর্থ প্রয়োজন। I need your help. আমার আপনার সাহায্যের প্রয়োজন। I need your help. আমার আপনার সাহায্য প্রয়োজন। I need your help. New অর্থ নতুন। নিউ অর্থ নতুন। This is my new address. এটা আমার নতুন ঠিকানা। This is my new address. এটা আমার নতুন ঠিকানা। অর্ডার, অর্ডার অর্থ আদেশ। অর্ডার অর্থ আদেশ। This is an order of the authority. এটি কর্তৃপক্ষের আদেশ। This is an order of the authority. এটি কর্তৃপক্ষের আদেশ। অরিজিনাল অর্থ মূল। অরিজিনাল অর্থ মূল। Show me your original documents. Show me your original documents. আমাকে আপনার আসল কাগজপত্র দেখান। Show me your original documents. Proud অর্থ গর্বিত। প্রাউড অর্থ গর্বিত। I am proud of my mother. I am proud of my mother. আমি আমার মাকে নিয়ে গর্বিত। I am proud of my mother.
পপুলার অর্থ জনপ্রিয়। পপুলার অর্থ জনপ্রিয়। Tamim Iqbal is very popular player in our country. Tamim Iqbal আমাদের দেশে অনেক জনপ্রিয় খেলোয়াড়। Tamim Iqbal is very popular player in our country. Tamim Iqbal আমাদের দেশে অনেক জনপ্রিয় খেলোয়াড়। প্লেয়ার অর্থ খেলোয়াড়, কান্ট্রি অর্থ দেশ। রিসিভ অর্থ গ্রহণ করা। রিসিভ অর্থ গ্রহণ করা। She has received my letter. She has received my letter. সে আমার চিঠি পেয়েছে। রেডি অর্থ প্রস্তুত। রেডি অর্থ প্রস্তুত। I am ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত। I am ready to go. আমি যাওয়ার জন্য প্রস্তুত। সেফ অর্থ নিরাপদ। সেফ অর্থ নিরাপদ। We are going home safely. আমরা নিরাপদে বাসায় যাচ্ছি। We are going home safely. আমরা নিরাপদে বাসায় যাচ্ছি। সেফটি অর্থ নিরাপত্তা। সেফটি অর্থ নিরাপত্তা। I am worried about the safety of the boy. আমি ছেলেটির নিরাপত্তা নিয়ে চিন্তিত। I am worried about the safety of the boy. আমি ছেলেটির নিরাপত্তা নিয়ে চিন্তিত। I am worried about the safety of the boy. Worried অর্থ চিন্তিত, অ্যাবাউট অর্থ সম্পর্কে। টেরিবল অর্থ ভয়ঙ্কর। টেরিবল অর্থ ভয়ঙ্কর। The storm was very terrible. ঝড়টা খুব ভয়ঙ্কর ছিল। The storm was very terrible. ঝড়টা খুব ভয়ঙ্কর ছিল। স্টর্ম অর্থ ঝড়। ট্রুথ অর্থ সত্য কথা। ট্রুথ অর্থ সত্য কথা। Always speak the truth. সবসময় সদা সবসময় সত্য কথা বলো। Always speak the truth. সবসময় সত্য কথা বলো। Mind it. আগলি অর্থ কুৎসিত। আগলি অর্থ কুৎসিত। The crow is an ugly bird. কাক একটি কুৎসিত পাখি। The crow is an ugly bird. কাক একটি কুৎসিত পাখি। ইউজ অর্থ ব্যবহার করা। ইউজ অর্থ ব্যবহার করা। I do not agree to use this pen. I do not agree to use this pen. আমি এই কলম ব্যবহার করতে রাজি নয়। I vacant অর্থ খালি। ভ্যাকেন্ট অর্থ খালি। Please vacate the place. দয়া করে জায়গাটি খালি করুন। Please vacate the place. দয়া করে জায়গাটি খালি করুন। ভ্যাকেশন অর্থ ছুটি। ভ্যাকেশন অর্থ ছুটি। Summer vacation has come to close. গ্রীষ্মের ছুটি বন্ধ হয়ে এসেছে। Summer vacation has come to close. গ্রীষ্মের ছুটি বন্ধ হয়ে এসেছে। ওয়ান্ট অর্থ চাওয়া। ওয়ান্ট অর্থ চাওয়া। I want to marry her. আমি তাকে বিয়ে করতে চাই। I want to marry her. আমি তাকে বিয়ে করতে চাই। ওয়ার্ম অর্থ উষ্ণ বা গরম। ওয়ার্ম অর্থ উষ্ণ বা গরম। He has a warm coat. তার একটি উষ্ণ কোট আছে। He has a warm coat. তার একটি উষ্ণ কোট আছে। অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা। অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা। I accepted his proposal. I accepted his proposal. আমি তার প্রস্তাব গ্রহণ করেছি। I accepted his proposal. আমি তার প্রস্তাব গ্রহণ করেছি। অ্যাচিভ অর্থ অর্জন করা। অ্যাচিভ অর্থ অর্জন করা। He achieved his goal. তিনি তার লক্ষ্য অর্জন করেছেন। He achieved his goal. তিনি তার লক্ষ্য অর্জন করেছেন।
বিগিন অর্থ শুরু করা। বিগিন অর্থ শুরু করা। The class begins at ten A M. Class শুরু হয় সকাল দশটায়। The class begins at ten A M. Class শুরু হয় সকাল দশটায়। বিলিভ অর্থ বিশ্বাস করা। বিলিভ অর্থ বিশ্বাস করা। Nobody believes a liar. মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। Nobody believes a liar. মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। কম্পেয়ার অর্থ তুলনা করা। কম্পেয়ার অর্থ তুলনা করা। Never compare yourself with others. কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। Never compare yourself with others. কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। ক্রিয়েটিভ অর্থ সৃজনশীল। ক্রিয়েটিভ অর্থ সৃজনশীল। The girl has a creative mind. মেয়েটির সৃজনশীল মন আছে। The girl has a creative mind. মেয়েটির সৃজনশীল মন আছে। ডিফারেন্ট অর্থ ভিন্ন। ডিফারেন্ট অর্থ ভিন্ন। We have to find a different way. আমাদের ভিন্ন পথ খুঁজতে হবে। We have to find a different way. আমাদের ভিন্ন পথ খুঁজতে হবে। ডিফিকাল্ট অর্থ কঠিন। ডিফিকাল্ট অর্থ কঠিন। It is easy to say but difficult to do. এটা বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. এটা বলা সহজ কিন্তু করা কঠিন। এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা। এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা। It was difficult to explain the problem. সমস্যাটি ব্যাখ্যা করা কঠিন ছিল। It was difficult to explain the problem. সমস্যাটি ব্যাখ্যা করা কঠিন ছিল। এক্সপান্ড অর্থ ব্যয় করা। এক্সপান্ড অর্থ ব্যয় করা। He expended a lot of money for the poor. তিনি দরিদ্রদের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। He expended a lot of money for the poor. তিনি দরিদ্রদের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। ফ্রিডম অর্থ স্বাধীনতা। ফ্রিডম অর্থ স্বাধীনতা। We achieved freedom in nineteen seventy one. উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি। We achieved freedom in nineteen seventy one. উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি। ফ্যামিলিয়ার অর্থ পরিচিত। ফ্যামিলিয়ার অর্থ পরিচিত। Street hawker is quite familiar with us. রাস্তার ফেরিওয়ালা আমাদের বেশ পরিচিত। Street hawker is quite familiar with us. রাস্তার ফেরিওয়ালা আমাদের বেশ পরিচিত। গ্রিড অর্থ লোভ। গ্রিড অর্থ লোভ। I have no greed for money. টাকার প্রতি আমার কোনো লোভ নেই। I have no greed for money. টাকার প্রতি আমার কোনো লোভ নেই। গুড অর্থ ভালো। গুড অর্থ ভালো। He is a good boy. সে একজন ভালো ছেলে। He is a good boy. সে একজন ভালো ছেলে। অনেস্ট অর্থ সৎ। অনেস্ট অর্থ সৎ। Mister Khan is an honest man. খান সাহেব একজন সৎ মানুষ। Mister Khan is an honest man. খান সাহেব একজন সৎ মানুষ।
হেট অর্থ ঘৃণা। হেট অর্থ ঘৃণা। Everybody hates a liar. প্রত্যেকে একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে। Everybody hates a liar. প্রত্যেকে একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে। ইনভাইট অর্থ নিমন্ত্রণ করা। ইনভাইট অর্থ নিমন্ত্রণ করা। I invited some friends to dinner. আমি কিছু বন্ধুদের ডিনারের আমন্ত্রণ জানালাম। I invited some friends to dinner. আমি কিছু বন্ধুদের ডিনারের আমন্ত্রণ জানালাম। ইন্ডাস্ট্রিয়াস অর্থ পরিশ্রমী। ইন্ডাস্ট্রিয়াস অর্থ পরিশ্রমী। Ant is an industrious animal. পিঁপড়া একটি পরিশ্রমী প্রাণী। Ant is an industrious animal. পিঁপড়া একটি পরিশ্রমী প্রাণী। জুস অর্থ রস। জুস অর্থ রস। I like orange juice. আমি কমলার রস পছন্দ করি। I like orange juice. আমি কমলার রস পছন্দ করি। জুসি অর্থ রসালো। জুসি অর্থ রসালো। Mango is a juicy fruit. আম রসালো ফল। Mango is a juicy fruit. আম রসালো ফল। লোকেশন অর্থ স্থান। লোকেশন অর্থ স্থান। What is the location of your office? আপনার অফিসের অবস্থান কোথায়? What is the location of your office? আপনার অফিসের অবস্থান কোথায়? অ্যাকিউজ অর্থ অভিযুক্ত করা। অ্যাকিউজ অর্থ অভিযুক্ত করা। The police accused him of theft. Police তাকে চুরির অভিযোগ করেছে। The police accused him of theft. Police তাকে চুরির অভিযোগ করেছে। অ্যাবাউন্ডেন্স অর্থ প্রাচুর্য। অ্যাবাউন্ডেন্স অর্থ প্রাচুর্য। Paddy grows in abundance in Bangladesh. বাংলাদেশে প্রচুর পরিমাণে ধান জন্মে। Paddy grows in abundance in Bangladesh. বাংলাদেশে প্রচুর পরিমাণে ধান জন্মে। বেজ অর্থ ভিত্তি। বেজ অর্থ ভিত্তি। The film is based on a novel. চলচ্চিত্রটি একটি উপন্যাসে অবলম্বনে নির্মিত। The film is based on a novel. চলচ্চিত্রটি একটি উপন্যাস অবলম্বনে নির্মিত। বিউটি অর্থ সৌন্দর্য। বিউটি অর্থ সৌন্দর্য। I was admiring the beauty of her face. আমি তার মুখের সৌন্দর্যের প্রশংসা করেছিলাম। I was admiring the beauty of her face. আমি তার মুখের সৌন্দর্যের প্রশংসা করেছিলাম। চয়েস অর্থ পছন্দ। চয়েস অর্থ পছন্দ। I had no choice in the matter. এই ব্যাপারে আমার কোনো উপায় ছিল না। I had no choice in the matter. এই ব্যাপারে আমার কোনো উপায় ছিল না। কারেজ অর্থ সাহস। কারেজ অর্থ সাহস। We praised his courage. আমরা তার সাহসিকতার প্রশংসা করছি। We praised his courage. আমরা তার সাহসিকতার প্রশংসা করছি। ডিফার অর্থ ভিন্ন হওয়া। ডিফার অর্থ ভিন্ন হওয়া। I am sorry to differ with you on this issue. এই বিষয়ে আপনার সাথে ভিন্নমত পোষণ করার জন্য আমি দুঃখিত। I am sorry to differ with you on this issue. এই বিষয়ে আপনার সাথে ভিন্নমত পোষণ করার জন্য আমি দুঃখিত।
ডেভেলপমেন্ট অর্থ উন্নতি। ডেভেলপমেন্ট অর্থ উন্নতি। The development of our country depends on agriculture. আমাদের দেশের উন্নয়ন কৃষির উপর নির্ভরশীল। The development of our country depends on agriculture. আমাদের দেশের উন্নয়ন কৃষির উপর নির্ভরশীল। আর্থেন অর্থ মাটির তৈরি। আর্থেন অর্থ মাটির তৈরি। This is an earthen pot. এটি একটি মাটির তৈরি পাত্র। This is an earthen pot. এটি একটি মাটির তৈরি পাত্র। এক্সপেন্সিভ অর্থ ব্যয়বহুল। এক্সপেন্সিভ অর্থ ব্যয়বহুল। Gold ornament is very expensive. সোনার অলংকার অনেক দামি। Gold ornament is very expensive. সোনার অলংকার অনেক দামি। ফেইলর অর্থ ব্যর্থতা। ফেইলর অর্থ ব্যর্থতা। Failure is the pillar of success. ব্যর্থতাই সাফল্যের স্তম্ভ। Failure is the pillar of success. ব্যর্থতাই সাফল্যের স্তম্ভ। ফরচুন অর্থ সৌভাগ্য। ফরচুন অর্থ সৌভাগ্য। Fortune favours the brave. ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। Fortune favours the brave. ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। গুডনেস অর্থ মহত্ব। গুডনেস অর্থ মহত্ব। His greatness is known to all. তার মহত্ব সকলে জানা, অথবা his goodness is known to all. তার মহত্ব সকলে জানা। গ্রিডি অর্থ লোভী। গ্রিডি অর্থ লোভী। He is a greedy man. সে একজন লোভী মানুষ। He is a greedy man. সে একজন লোভী মানুষ। হাঙ্গার অর্থ ক্ষুধা। হাঙ্গার অর্থ ক্ষুধা। Man and animal have hunger for food. মানুষ ও পশুর খাদ্যের ক্ষুধা আছে। Man and animal have hunger for food. মানুষ ও পশুর খাদ্যের ক্ষুধা আছে। হ্যাবিট অর্থ অভ্যাস। হ্যাবিট অর্থ অভ্যাস। Give up your bad habit. আপনার খারাপ অভ্যাস ত্যাগ করুন। Give up your bad habit. আপনার খারাপ অভ্যাস ত্যাগ করুন। ইলিটারেসি অর্থ নিরক্ষরতা। ইলিটারেসি অর্থ নিরক্ষরতা। Illiteracy is a curse. নিরক্ষরতা একটি অভিশাপ। Illiteracy is a curse. নিরক্ষরতা একটি অভিশাপ। ইন্সপায়ার অর্থ অনুপ্রেরণা দেওয়া। ইন্সপায়ার অর্থ অনুপ্রেরণা দেওয়া। My teacher inspires me to read regularly. আমার শিক্ষক আমাকে নিয়মিত পড়তে অনুপ্রাণিত করেন। My teacher inspires me to read regularly. আমার শিক্ষক আমাকে নিয়মিত পড়তে অনুপ্রাণিত করেন। জেলাসি অর্থ ঈর্ষা বা হিংসা। জেলাসি অর্থ ঈর্ষা বা হিংসা। We should avoid jealousy. আমাদের হিংসা পরিহার করা উচিত। We should avoid jealousy. আমাদের হিংসা পরিহার করা উচিত। লোকালিটি অর্থ মহল্লা বা এলাকা। লোকালিটি অর্থ মহল্লা বা এলাকা।
There is no terrorism in our locality. আমাদের এলাকায় কোনো সন্ত্রাস নেই। There is no terrorism in our locality. আমাদের এলাকায় কোনো সন্ত্রাস নেই। লাক অর্থ ভাগ্য। লাক অর্থ ভাগ্য। Why is your luck so good? কেন তোমার ভাগ্য এত ভালো? Why is your luck so good? কেন তোমার ভাগ্য এত ভালো? মার্সিফুল অর্থ দয়ালু। মার্সিফুল অর্থ দয়ালু। আল্লাহ তাআলা is very merciful. আল্লাহ তাআলা অনেক দয়ালু। আল্লাহ তাআলা is very merciful. আল্লাহ তাআলা অনেক দয়ালু। নয়েজ অর্থ আওয়াজ বা শব্দ। নয়েজ অর্থ আওয়াজ। Don't make a noise. আওয়াজ করবেন না। Please don't make a noise. দয়া করে আওয়াজ করবেন না। অরিজিনালি অর্থ মূলত। অরিজিনালি অর্থ মূলত। Originally I am from Chittagong. মূলত আমি চট্টগ্রামের বাসিন্দা। Originally I am from Chittagong. মূল আমি মূলত চট্টগ্রামের বাসিন্দা। প্রেজেন্ট অর্থ উপস্থিত বা প্রেজেন্ট অর্থ বর্তমান। প্রেজেন্ট অর্থ বর্তমান। The present age is the age of science. বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। The present age is the age of science. বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। রিকমেন্ড অর্থ সুপারিশ করা। রিকমেন্ড অর্থ সুপারিশ করা। I strongly recommend him for the post. আমি পোস্টের জন্য তাকে দৃঢ়ভাবে সুপারিশ করছি। I strongly recommend him for the post. আমি পোস্টের জন্য তাকে দৃঢ়ভাবে সুপারিশ করছি। সিকিউরিটি অর্থ নিরাপত্তা। সিকিউরিটি অর্থ নিরাপত্তা। Security. The prime minister of our country is given a lot of security. আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেক নিরাপত্তা দেওয়া হয়। The prime minister of our country is given a lot of security. আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেক নিরাপত্তা দেওয়া হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, তাই ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। Thanks for watching. I really appreciate you watch my video.